এভাবেও হেরে যাওয়া যায়। আইপিএলে মঙ্গলবার মুম্বাইয়ের বিপক্ষে কলকাতার নাটকীয় হার দেখে হয়তো সবার মনে এই কথাটাই আসবে, কেননা উইকেটে থেকেও যখন রাসেল, দীনেশ কার্তিকরা দলকে জেতাতে পারেননি, সেটাও আবার বলের সমান রানে, তখন নিশ্চয়ই সেটা অবিশ্বাস্যই মনে হবে। আর সেটাই ঘটেছে আইপিএলের পঞ্চম ম্যাচে। দীনেশ কার্তিক এগারো বলে আট run, strike rate seventy two. T twenty তো দূরের কথা, এটা বর্তমানে ওয়ানডেতেও স্ট্রাইক রেট না। অ্যান্ড্রু রাসেল তো আরও বিস্ময় দেখালেন, পনেরো বলে নয়, স্ট্রাইক রেট ষাট। কলকাতার জেতা ম্যাচ এইভাবে অভিনয় করতে গিয়ে হেরে গেল। দুইজনের সেরা ফিনিশার হিসেবে সুখ্যাতি আছে, কিন্তু একই দিনে এইভাবে ফ্লপ কল্পনাই করা যায় না। আগে ব্যাট করতে নেমে একশো বাউন্ন রানে অল আউট হয় মুম্বাই ইন্ডিয়ান্স। জবাবে ব্যাট করতে নামা কলকাতার শেষ পাঁচ ওভারে প্রয়োজন ছিল একত্রিশ রান। ষোলোতম ওভারের দ্বিতীয় বলে সাকিব যখন নয় বলে নয় রান করে আউট হন, তখন প্রয়োজন ছিল আঠাশ বলে একত্রিশ রান। ক্রিজে ছিলেন আন্দ্রে রাসেল ও দীনেশ কার্তিক। দুজনের জুটি ভাঙ্গে ইনিংসের শেষ ওভারে। এতে হয়তো অনেকেই ভাববেন ম্যাচ ততক্ষণে জিতেছেন নাইটরা, কিন্তু না, এদিন ব্যাট হাতে কলকাতাতে যেন ডুবিয়েছেন কার্তিক ও রাসেল। বারবার ব্যাট বদল করলেও কোনো মতেই টাইমিং মেলাতে পারছিলেন না দুজনের কেউই। দুইবার লাইফ পেয়েও পনেরো বলে নয় রান করে রাসেল, যেখানে একটি বাউন্ডারি, সেটিও ফ্রি হিট থেকে। অন্যদিকে দীনেশ কার্তিক এগারো বলে আট রানে অপরাজিত থেকেও দলকে জেতাতে ব্যর্থ হন। দুজনের টেস্ট মেজাজে ব্যাটিংয়েই ডুবে যায় কলকাতা। তিন উইকেট হাতে থাকলেও একশো বিয়াল্লিশ রান তুলতে সক্ষম হয় নাইটরা। অথচ শুরুটা দারুণ করেছিল দুই ওপেনার শুভমান গিল ও নীতিশ রানা। একটা সময় মনে হচ্ছিল যেন দশ উইকেটে জিতে যাবে কলকাতা। বাহাত্তর রানের দারুণ জুটির পর তেত্রিশ রান করে ফেরেন গিল, আর এই ম্যাচে ফিফটি তুলে নিয়ে সাতান্ন রান করে ফেরেন নীতিশ রানা। দুই ওপেনারের পর আর কেউই দুই অঙ্কের ঘরে পৌঁছাতে পারেননি। ম্যাচ শেষে সোশ্যাল মিডিয়া চাউর হয়েছে আইপিএলে কি কলকাতা ও মুম্বাইয়ের ম্যাচ ফিক্সিং হয়েছে? যদিও ম্যাচ ফিক্সিংয়ের জন্য আইপিএল ইতিপূর্বে অনেক বিতর্ক তৈরি করেছে। কলকাতার ফ্যানরা এই ম্যাচ এইভাবে হেরে যাওয়াটা মানতে পারছেন না। তারা নিশ্চিন্তে বলে দিচ্ছেন, বাহ, চমৎকার একটি ফিক্সিং ম্যাচ উপহার দেওয়ার জন্য। খেলায় হার জিত থাকে, এমনকি ম্যাচ ফিক্সিং হয়, তবে এই ম্যাচ ফিক্সিং কিনা তা জানতে হলে আইপিএল টুর্নামেন্ট শেষে জানা যাবে। এর আগের আইপিএলের ফিক্সিংগুলা টুর্নামেন্টের পর, এমনকি দুই তিন মাস পর এর সত্যতা নিশ্চিত হয়।